গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। শুভ সপ্তমী। এই দেখো রেডি হয়ে গেছি আমি আর স্যার, একটু বাজারে যাব, চলো তোমরাও সাথে। বাবা চশমাটা দে তো শোনা, ভুলে গেছি, বক্সে আছে দেখ, বিছানার উপরে। এই দেখো আমার আগে জিঞ্জু সোনা এসে বসে রয়েছে দরজার কাছে, ও যাবে। জামা পরা কাপড় পরা সব দেখলেই ও আগে এসে বসে থাকবে দরজার কাছে। এই প্যান্ডেলটা দারুণ হয়েছে, এটা আমাদের বাড়ির পাশেই প্যান্ডেল, খুব সুন্দর হয়েছে। সবাই দেখতে এসো বন্ধুরা, দারুণ হয়েছে প্যান্ডেল একদম। কম্পিটিশন হয়তো মনে হয় একটা কিছু এটা এবার হবে। তো যাই হোক বেরিয়ে পড়লাম, চলো সকালবেলা যদি বেরিয়ে পড়া যায় তবে খুব ভালো লাগে, অনেক রকম সিন সিনারিও দেখা যায়, মনটাও ভালো লাগে, ফ্রেশ হয়ে আসা যায় বাইরে থেকে ঘুরে। গাড়ি গাড়ি করে ঘুরতে ঘুরতে মর্নিং ওয়াকও হয়ে যায়, আবার সব কিছু দেখাও হয়, খুব এনজয় হয়। সকালবেলা বেরোলে অনেক দিন আগেকার কথা মনে পড়ে, যখন আমার ছেলে মেয়েগুলো ছোট্ট ছিল তখন প্রত্যেক দিন সকালবেলা এরকম ছটার সময় বেরিয়ে পড়তে হতো ওদের নিয়ে স্কুলে দিতে। তো তখন এরকম লাগতো একদম, ওদের স্কুলে দিয়ে বাড়িতে ফিরলে খুব ফ্রেশ লাগতো। তো মাঝে মধ্যে বেরোয় খারাপ লাগে না। আর আজকে দেখো দিনটি একদম রোদ্রু ঝলমলে, আর আকাশটা এত সুন্দর লাগছে দেখতে। আর সকালবেলার রাস্তা তো একদম ফ্রেশ, মানে গাড়ি টাড়ি সব কিছু কম, যেতেও মজা লাগে। আর দেখো আকাশটা খুব সুন্দর, শরতের আকাশ একদম বোঝা যায়। তো এই যে গাড়িতে ফুল ট্যাঙ্কি করে নিচ্ছি, কয়দিন তো ঘুরতে হবে, বেরোতে হবে। হয়ে গেছে নেওয়া, এবার একদম মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
চলো, স্নান করে বেরিয়েছি, চুলগুলোও ভেজা রয়েছে। আর সকালবেলা স্নান করে চুলটা না শুকালে একদম গলায় ঠান্ডা লেগে যায় বন্ধুরা, মাঝে মধ্যে গলা ব্যথা হয় ঠান্ডা বসে বসে একদম। খুব সুন্দর লাগছে দৃশ্যগুলো, কাশফুলগুলো দেখো এত ভালো লাগে না। জানালা দিয়ে ভিডিও করা বেশি বোঝা যায় না, তবে খুব ভালো লাগে দেখতে, একদম সব ফুল ফুটে গেছে, দারুণ লাগে কিন্তু। আগে মনে হচ্ছিল এবার পুজোটা এগিয়ে এসেছে, কাশফুলগুলো এত ফুটবে না, কিন্তু এখন দেখছি একদম ভর্তি হয়ে গেছে ফুটে, খুব সুন্দর। আজ তোমাদের এক রাস্তা দিয়ে নিয়ে যাব, একটা নতুন রাস্তা না, এর আগেও গেছি অনেকবার, তবে অনেক দিন পরে আজ আবার যাব, সেইটা মনস্থির করে নিয়েছি। তো চলো বাজারে যা যা আছে মার্কেটিং করে নিই, তারপরে প্রথমে সবজি বাজার করতে হবে ঘরের রান্না খাওয়ার জন্যে, সবজি বাজার আর মাছ নেব। তারপরে ওইখান থেকে বেরিয়ে তোমাদের সুন্দর একটা রাস্তা দিয়ে নিয়ে যাব, যাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আমরা। তোমাদের সঙ্গে মার্কেটিংটা শেয়ার করিনি, ওইখানে অনেক কিছু সবজি বাজার নিয়েছি। আজকে অনেক দিন পর ফুলকপি নিয়েছি। ফুলকপি সচরাচর আমরা এখন খাই না, তবে খুব সুন্দর ফুলকপি ছিল তাই নিয়েছি। অনেক কিছু বাজার হয়েছে, যাই হোক সবজি বাজার হয়েছে। আর মাছ নিয়েছি দুই তিন রকমের, আর মাছ নিয়েছি, আর কাতলা মাছ নিয়েছি, আর একটা কি যেন। তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এইবার আমরা যাচ্ছি দেখো একটা নতুন রাস্তা দিয়ে, দারুণ। এটা হচ্ছে কোন সাইড বলো তো, আর্মি স্কুলটা যে রয়েছে, ওই আর্মি স্কুলে ধার দিয়ে যাচ্ছি। এই আর্মি স্কুলে আমার মেয়েও পড়াশোনা করেছে। এই দেখো এই এই দিকটা দিয়ে যাচ্ছি। এই দিকের চা বাগানগুলো এত সুন্দর না, তবে এইখানে কিন্তু ক্যামেরা করা অ্যালাউ নেই। তো আমি মানে গাড়ির ভেতর থেকে জাস্ট একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও, খুব সুন্দর। আর আজকে একটা মজার ঘটনা হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা যে টিভি সিরিয়ালে দেখো না রুবেল, ওর যে রিসেন্ট বিয়ে হয়েছে, ওই রুবেলের মা এসেছে। দেখো কে বসে রয়েছে, দেখো খুঁটিটা ধরে, কি সুন্দর না। এই দেখো কত রয়েছে এখানে, দারুণ লাগে কিন্তু।
তবে ওদের জন্য আমি এদিক দিয়ে গেলে কলা নিয়ে আসি, আজকে কলা নেওয়া হয়নি। প্রথমে ভাবছিলাম অন্য রাস্তায় যাব, তারপরে আবার এই রাস্তাটা ধরলাম, তো কলা নেওয়া হয়নি, ওদের দেওয়া হলো না আজ। কলা ব্রেড দিলে ওরা খুব খুশি হয়। তো যাই হোক, ওই রুবেলের আত্মীয়র বাড়ি রয়েছে এইখানে, তো রুবেলের মা এসেছে। তো রুবেলের মায়ের সঙ্গে দেখা করলাম, অনেকক্ষণ গল্প করলাম। টিভি সিরিয়াল করে রুবেল, চেনো তো সবাই, নিমফুলের মধুর নায়ক। তো যাই হোক, তোমাদের সঙ্গে ওইটা আমি শেয়ার করতে পারিনি, তার কারণ সব সময় সব জায়গা ভিডিও করা যায় না, এই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কিন্তু খুব ভালো ওই দিদি, অনেকক্ষণ ধরে গল্প করলাম, আমাকে অনেক কিছু রান্নার রেসিপি শেখালো, রান্না করছে। বোনের বাড়ি আছে, বোনের বাড়ি এসেছে, ছোট বোনের বাড়িতে। তো খুব ভালো লাগলো একদম। শরবত করে দই ছাতু দিয়ে শরবত করে দিল, সে শরবত খেলাম, দারুণ, খুব সুন্দর, খুব গল্প করলো আমার সঙ্গে। তো যাই হোক, এখন বলে আসলাম আমাদের বাড়িতেও আসতে পারে একদিন। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইবার এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো আর্মি স্কুলের ধার দিয়ে রাস্তা কদমা মোড় হয়ে আমরা ফিরবো। তো এরপরে একটা মার্কেটে যাব, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দিকে চা বাগানগুলো দেখো, এত সুন্দর না, অপূর্ব সুন্দর। এইটা কদমা মোড়, এইখানে দেখি ইচ্ছে আছে মোমো নেওয়ার, তো পেলাম না বন্ধুরা। এখানে মোমো এখনও বানানো শুরু হয়নি, ওরা বলছে ওটা বিকেলবেলা হয়, তিনটের পরে থেকে। আর আমাদের এখন সাড়ে বারোটা মতো বাজে। এদিকের বাড়িগুলো দেখো পুজোতে সেজে উঠেছে, খুব সুন্দর লাগছে। দেখো দারুণ দারুণ বাড়ি রয়েছে এদিকে। আর আমাকে এইসব রাস্তায় বেরোলে না একদম মনে হয় যে একদম সুন্দর জানালা দিয়ে তাকিয়েই থাকি, এত অপূর্ব লাগে দেখতে না দৃশ্যগুলি। আর দেখো গাছগুলো একদম খুব সুন্দর, গ্রিনে গ্রিন, আর চা বাগানটা অপূর্ব সুন্দর। এদিকে সমস্ত চা বাগান জুড়ে গাছ রয়েছে, দারুণ লাগে কিন্তু। আর পাহাড়টা দেখা যাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, খুব সুন্দর দেখতে। লেট হয়ে গেছে বন্ধুরা, বাড়িতে যাব, গিয়ে আবার রান্না বাড়ি রয়েছে। আজকে তোমাদের সঙ্গে রান্না টান্না কিছু শেয়ার করা যাবে না। আমরা গাড়িতে গল্প করছি আর হাসছি, অনেক রকম খুব মজার মজার কথা বলছি আর হাসছি। বাড়িতে গিয়ে ঝটপট করে রান্না করে নিতে হবে, পৌনে একটা বেজেই গেল, বাড়িতে ঢুকতে ঢুকতে একটা পার হয়ে যাবে। একটু খিদে খিদেও পেয়েছে, সকালবেলা বেরিয়েছি, খেয়েই বেরিয়েছি, তবু যাওয়ার সময় দেখি কি পাই নিয়ে যেতে হবে।
একদম চলে এসেছি, চলো। এ দেখো পুজো হচ্ছে একটা, ভেতরে পুজো প্যান্ডেলটা একটু দেখালাম তোমাদের। অনেক পুজো হচ্ছে, কিন্তু এখন আমরা নামতে পারিনি, এখন তো অন্য কাজে এসেছি না। এবার এইখানে আমরা ঢুকবো। দেখো এই যে দেখো একটু দেখালাম তোমাদের, এটা একটা মল হয়েছে, এখানে এখন ঢুকবো। একটু মার্কেটিং করব এখানে। চলো নিচতলায় আমাদের এখন কাজ নেই, উপরে আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এইখানকার কালেকশন দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। নতুন খুলেছে এটা, খুব ভালো কালেকশন রয়েছে। তো আমাদের কিছু কিছু মার্কেটিং বাদ আছে, সেই সব আজকে সেরে নিব। লাস্ট পুজোর মার্কেট এইটা আজ। কবে থেকে শুরু করেছি বলো, তোমাদের সঙ্গে তো একটু একটু করে শেয়ার করি, আজকে লাস্ট করতে হবে। তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দারুণ দারুণ কালেকশন রয়েছে, খুব ভালো, কোয়ালিটিও ভালো। বেশ এখনও লোকজনের ভিড় রয়েছে, মানুষের মানে বাজার শেষ হয় না বন্ধুরা, তাই না বলো? ভালো লাগে। তবে এখানে ছেলেদের কালেকশন উপরেরটাতে, আর নিচে আছে মেয়েদের কালেকশন। এই যে নিচে চলে এসেছি, এবার নিচেরটা দেখাচ্ছি। দেখো কসমেটিক জিনিস রয়েছে সব এদিকে, সব এগুলো কসমেটিক প্রোডাক্টস, খুব সুন্দর সুন্দর আছে কিনুন। দেখো দারুণ দারুণ আছে হাতের ব্রেসলেটগুলো, কানের ডাব, কিন্তু আমি নেব না, দেখছি তোমাদের সঙ্গেও শেয়ার করছি। চলো আর একগুলো জিনিস দেখাই। দেখো এইগুলো দেখো, খুব ভালো লাগছে কিন্তু, কি মোটা মোটা দেখো পুঁথিগুলো, দারুণ, মালাগুলো খুব সুন্দর। অনেক কিছু শেয়ার করলাম। এই দেখো নাম দেখাচ্ছি। আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে পড়লাম, বিলিংস হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো। চলে এসেছি বন্ধুরা। এসে এই দেখো এইখানে মোমো নেব। মোমো বললাম বানাচ্ছে ওরা এখন, বানাচ্ছে বলতে মানে গরম করে দিচ্ছে। মোমো নিয়ে বাড়ি যাব, গিয়ে আগে খেতে হবে, তারপরে রান্নাবাড়ির কাজ শেষ করতে হবে। এই যে নেওয়া হয়ে বসে রয়েছি আর কি, স্যার গেছে নেমে আনতে। আর এই যে দেখো এখানে দুই ব্যাগ বাজার করেছি।
আর সবজি বাজার, মাছ এইগুলো রয়েছে গাড়ির ডিগ্গিতে। মোমো নেবো, নিয়ে বাড়ি ফিরবো। নেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার বাড়ি যাচ্ছি, অনেক লেট হয়ে গেল। আবার দেখো এই যে ফেরার সময় আরেকটু আবার দেখালাম তোমাদের। একদম বিকেল হওয়ার শুরু হওয়ার সময় থেকেই এখানে একদম অনেক ডিসিপ্লিন আছে, রশি ধরে কি ধরে, অনেক ভিড় হয়, দারুণ হচ্ছে কিন্তু। আর বাড়ি চলে এসেছি। দেখো এই যে দুই ভাগ আছে এখানে বাজার, ওই মলে থেকে করেছি। আর এখানে আছে খাওয়ার জন্যে, ঠান্ডা লেগেছে, ছোলা ভাজা প্যাকেট নিয়েছি। আর এইগুলো কি যেন বলে, ডালমুট না কি বলে, যাই হোক। আর এটাতে আছে মোমো, দুই প্যাকেট মোমো, দুই প্যাকেট কি তিন প্যাকেট মোমো রয়েছে। তারপরে বন্ধুরা শেয়ার করতে পারিনি, রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর মাছের এই যে তরকারি হয়েছে এরকম, করলা ভাজা আর ডাল রয়েছে। যা গরম পড়েছে, লেবুদের ডাল তো লাগবে মাস্ট। তো ঝটপট করে রান্নাটা সেরে নিয়েছি, তাড়াতাড়ি করে খেয়ে নেব, নিয়ে আবার বেরোবো ঠাকুর দেখতে। সপ্তমীর ঠাকুর তো দেখতেই হবে, তাই না? এই যে ডাল হয়েছে, ডাল আর মাছের তরকারি, আর মাছের ঝোল তরকারি কি বলবো, যাই হোক এরকম হয়েছে, ভাত হয়েছে, করলা ভাজা। তা আমরা এখন লাঞ্চ সেরে নেব, তোমরাও লাঞ্চ করো। তারপরে দেখো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে আবার এই যে সেজে নিয়েছি আমি আর আমার মেয়ে, সবাই যাব এখন, স্যারও যাবে ছেলেও যাবে। এখন আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি সপ্তমীর, চলো সাথে, যে কয়টা পারি আজকে দেখাবো, তারপরেরটা পরের ভিডিওতে আবার অন্যগুলো দেখাবো। তো বন্ধুরা এই যে এরকম সেজেছি, এখন বেরিয়ে পড়ব। কয়টা ঠাকুর দেখাতে পারছি চলো দেখি। তো প্রথমে যা পারবো ঠাকুর দেখতে দেখতে আমি ভিডিওটি বন্ধুরা এখানে রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব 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 সুস্থ থেকো, আর সবাই এনজয় করো, একদম সুন্দরভাবে পুজো উপভোগ করো। এই তো ষষ্ঠী চলে গেছে, সপ্তমী, অষ্টমী, নবমী, তিন দিন ঠাকুর দেখার দিন, তাই না? তো আমরা বেরিয়ে পড়লাম, একদম ভরপুর এনজয় করো, সমস্ত রাত্রি ধরে ঠাকুর দেখো, ভালো মন্দ খাও। আর বন্ধুরা আমার ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, একটা লাইক দিয়ে দেবে। চলো বেরিয়ে পড়লাম। দেখো কাশফুল শুধু যেখানেই দেখি সেখানেই আমি কাশফুল একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাকে খুব ভালো লাগে দেখতে। দেখো একদম লাইট জ্বলছে, একদম সন্ধ্যার আগের মুহূর্ত, সন্ধ্যা লেগে গেছে বললেই হয়, পুরো রাস্তার লাইট, দারুণ লাগছে কিন্তু। সন্ধ্যার আগেই বেরিয়ে পড়লাম যাতে কোনো ওই যেসব হয় আর কি বাঁশ দেওয়া রশি দেওয়া ওগুলো যেন না আমরা পাই, এই জন্য। এই দেখো এইখানকার ঠাকুর দারুণ হয়েছে কিন্তু। আর এইবারের ঠাকুরগুলো দেখছি খুব সুন্দর, মানে একদম কি বলবো ডায়েট করার মতো, সব জায়গারই ঠাকুর এরকম দেখছি, দারুণ লাগছে। এই দেখো একটা দেখাচ্ছি প্যান্ডেলের মধ্যে, এইগুলো আমরা নামিনি বন্ধুরা, এগুলো গাড়ি থেকেই দেখছি।
এগুলো গাড়ি থেকে দেখা যাচ্ছে। এই দেখো এখানে খুব সুন্দর। এর।